Yo guys, what is up? Welcome back to another vlog. It is me Souvik. बहुत दिनों बाद एक vlog आ रहा है क्योंकि आज अपन जा रहे हैं कहाँ पर, तारापीठ, माँ के पास पूजा देने। तो yup, quite nervous, I don't know why. <laughs> বহুত দিন পর ভ্লগ করছি I guess সেই জন্য। তো যাই হোক, চলো চলে এসেছি ব্যান্ডেল, আর এখান থেকে যাব সোজা রামপুরহাট। ব্যান্ডেল থেকে আমাদের দুটো আড়াইটেই ট্রেন আছে। তো চলো, তো একটা ট্রানজিশন হয়ে যাক। সো গাইজ, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো কেমন গরম, বারোটা বেজে গেছে আর ফাইনালি নেমে গেছি রামপুরহাট। হাই, অবশেষে অনেক কাছাকাছি মায়ের বাড়ির। চলো দেখা হচ্ছে, জয় জয় তারা। তো গাইজ ফাইনালি আমরা রুমে চলে এসেছি। এই যে এটা হলো আমাদের রুম। কোথায় গেল রে? গাইজ দরজা দিয়ে দিচ্ছে। সো গাইজ এখন হচ্ছে আমাদের মলয় ঘুমাচ্ছে। এখন আমরা এখন আমরা চেক করব যে মলয় কিছু পরে ঘুমায় না না পরে ঘুমায়। ঠিক আছে, রেডি, থ্রি টু ওয়ান। এই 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 কটা পড়েছে দেখি। এই yo guys, what is up, good morning. এখন বাজে রাত সাড়ে তিনটে আর এখন হতে হবে রেডি পুজো দেওয়ার জন্য। কালকে রাতে এসে আর মন্দিরে যাওয়া হয়নি, তো এখন একবারে যাব। চলো তোমাদেরকে নিয়ে।
तो गाइस इतना छोटा सा तेल मैंने पहली बार देखा है। मेरा प्यार शालीमार नहीं है, ये है निहार, मेरा प्यार निहार। तो चलो, এই শ্যাম্পু আছে, তেল দেবো না শ্যাম্পু দেবো? তেল দেবো না শ্যাম্পু দেবো? সো গাইস ফাইনালি সকাল হয়ে গেছে, এখন বাজে তিনটে, আর আমরা উঠে পড়েছি। এখন ও ব্রাশ করছে আর আমি যাবো স্নানে, তারপরে let's get ready. আর এখানে এসব কি দেখা যাচ্ছে, ছি ছি ছি। তো ও যতক্ষণ মুখ ধুচ্ছে আমি ততক্ষণ একটু আমাদের রুমটা দেখিয়ে দিই। আমাদের রুমটা বেশ সুন্দর ছিল, তবে ব্যাপার হচ্ছে যে এসির ইয়েতে আমার ঠান্ডা লেগে গেছে গাইজ, কি জানি। আর এখানে আমি যে আমরা রাতের খাবার খেয়েছিলাম, রুটি ছিল, মাটন ছিল, আর আর তেমন কিছু না। চলো এবার স্নান করা যাক। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন মলয় গেল শাওয়ার নিতে। এর আওয়াজটা শোনো, ফোন নিয়ে বাথরুমে গেছে, কখন বেরোবে। সেই গান চালিয়ে স্নান করছে। मस्त शैम्पू वैम्पू करके नहा लिया गाइस, तो अभी रेडी होने का बारी है, तो चलो पिटारा खोलते हैं। तो ये रहा मेरा आज का पिटारा, तो चलो खोलते हैं। सबसे पहले क्या निकलेगा, ये गुड लक धोती, जिसको लेके मेरे को बहुत ही चिंता का विषय है क्योंकि ये मेरे को पहनना नहीं आता। तो चलो ट्राई करते हैं। लेकिन हर बार जब भी मैं माँ के पास आता हूँ पूजा देने के लिए तो हर बार धोती पहनता हूँ और बार बार भूल भी जाता हूँ। আমি ভাবছি খুলে না যায় ভালো। अलविदा तुझे तुझे जीना है। So finally I'm ready and my boy is getting ready soon. তো চলো আর এদিকে ক্যামেরা ঘোরাবো না তো। So yup, I'm ready and চলো এবার মন্দিরের দিকে যাব আর মায়ের দর্শন করব, পুজো দেবো। জয় মা তারা, সবার মঙ্গল করো এই আশাই করি। অ্যান্ড সুন ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখাবো না আর। তো চলো মন্দিরে যাই। সো গাইজ ফাইনালি এখন চারটের সময় আমরা উঠে রেডি হয়ে গেছি।
পালছি আমি
চারটে না সাড়ে চারটা, তো
চারটে আর তিন উঠেছি সাড়ে তিনটে, এখন তো বাজে চারটে সাড়ে চারটে বেজে গেছে।
সাড়ে তিনটে এখন বেজে গেছে। রেডি হতে হতে চার সাড়ে চারটে বেজে গেছে। তো চলো জয় তারা।
জয় তারা।
পেছনে কারা রে? আমার সামনেই মন্দির।
যদি যান বেশি না যান, দেখাবো, চলুন না, না দেখলে যা
ভিআইপিতে কত ভিড়টা কেমন
তো এখানে আঙ্কেল আমাদের ডালা রেডি করছে, দুশো একান্ন করে ডালা নিচ্ছি আমরা।
দেখলে ভিআইপি আপনার হয়ে যাবে। চলুন, না দেখলে বুঝতে পারবেন, আমরা সব দেখাবো, আমরা সব দেখাবো, যেটা ভালো লাগবে যাবেন। ও এখন ঘ্যাম বাড়াবে।
সো মন্দির চত্বরে চলে এসেছি।
সো ইয়াপ, আজকের মতো এইটুকুই। পরের ব্লগে থাকছে মায়ের কাছে পুজো দেওয়া এবং মহাশ্মশান ভ্রমণ পুরোটা। তো ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, যাতে মিস না করো তার জন্য সাবস্ক্রাইব। টাটা।
তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, ভিভিআইপি লাইন। ভিভিআই লাইনে আমরাই সর্বপ্রথম।
ভাই লাইনটা রাখতো, আমি আসছি।
কোথায় যাবে? চেয়ার বস্তায়।
এই যে একবার তোমাদের লাইনটা দেখিয়ে দিই, দেখো এই মন্দিরের চারিপাশ জুড়ে লাইন ছড়িয়ে আছে, আর মন্দিরের মধ্যে বেশ কয়েকটি হাঁস খেলা করছে। তো দেখতে পাচ্ছ কৌশিকী অমাবস্যার আশেপাশে আসলে তোমাদের কতটা ভিড় ফেস করতে হবে। তো এই দেখো এই লাইন, এরা আমি শুনলাম এদের কাছে, তো এরা বললো মোটামুটি ঘন্টা চারেক ধরে এখনও দাঁড়িয়েই রয়েছে, কখন এগোবে কোনো ঠিক নেই।